নুরানি নুরানি নুরানি
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষানুরাগী সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঐতিহ্যবাহী জগন্নাথ কাঠি আমির হাজি বাড়ি হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাই মহিলা দাখিল মাদ্রাসা ও নুরানি বিভাগে ভর্তি চলছে। মনে রাখবেন, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ও পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত শুধু ছাত্রী ভর্তি চলছে। মনে রাখবেন, প্লে থেকে তৃতীয় জামাত পর্যন্ত নুরানি পদ্ধতিতে পাঠদান করা হয়। আপনি কি আপনার সন্তানকে কুরআন ও সুন্নাহর আলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আর বিলম্ব না করে আজই চলে আসুন হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাই মহিলা দাখিল মাদ্রাসায়।
নুরানি এলো যে শিক্ষা নুরানি। নুরানিতে পড়বে যারা, মাসলা মাসায়েল শিখবে তারা। নুরানিতে পড়বে যারা, মাসলা মাসায়েল
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী ও দক্ষ পরিচালনা পরিষদ দ্বারা পরিচালিত, নিয়মানুবর্তিতা ও হাতের লেখা সুন্দর করার কৌশল, আরবি সহ বাংলা, অঙ্ক, ইংরেজি বিষয়ে গুরুত্ব সহকারে পাঠদান করা হয়। রয়েছে দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন, হাদিস মাসালা, মাসনুন দোয়া ও সাধারণ জ্ঞানের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। রয়েছে মাসিক মূল্যায়ন পরীক্ষার ব্যবস্থা। সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রীদের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করা হয়। ভর্তির জন্য যোগাযোগ করুন হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাই মহিলা দাখিল মাদ্রাসা, অফিস কক্ষ, জগন্নাথ কাঠি, আমির হাজি বাড়ি। Mobile number zero one seven one four double five one five four five. মনে রাখবেন, সন্তান আপনার, তাদের মেধা বিকাশ ও আদর্শ মানুষ গড়ার দায়িত্ব আমাদের।